মানে আজই এটা হয়ে যাবে বা খুব সহসাই হবে, এই আলাপ আছে। এই আলাপ শেখ হাসিনা পন্থীদের যেমন আছে, শেখ হাসিনা বিরোধীও কেউ কেউ এই গুজবটি সামনে আনার চেষ্টা করছেন। এবং এই গুজবের একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা বলা, যেহেতু প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যায়নি, তাই তিনি যে কোনো সময় জরুরি অবস্থা জারি করে দিতে পারেন। এই আলাপটা তখনও হয়েছে যখন জনাব চুপ্পুকে সরানো যাচ্ছিল না এবং সেটাকে নানান জন নানানভাবে ব্যাখ্যা করছিলেন। প্রথম কথাটা হচ্ছে, দেশে জরুরি অবস্থা জারি করার পরিস্থিতি কি আছে, বা জরুরি অবস্থা আসলে কেন জারি করতে চায় কোনো সরকার? অ্যান্ড ফাইনালি জনাব চুপ্পু চাইলেই দেশে জরুরি অবস্থা জারি করে দিতে পারেন। মানে আমরা অনেকেই খুব না জেনে কথা বলে ফেলি, খুব না জেনে কথা বলে ফেলি, কারণ আসলে আমাদের ভেতরে অনেকে ক্ষোভ রয়ে গেছে, যেহেতু চুপ্পুকে সরানো যায় নাই, সুতরাং আমরা দেখাতে চাই যে চুপ্পু কত বিপজ্জনক মানুষ, সুতরাং আমাদের সতর্ক থাকতেই হবে, এই ধরনের একটা পারসেপশন কারো কারো আছে। এখন এই সুযোগে নেমে পড়েছেন এবং সত্যিকার অর্থে বেশিরভাগই আসলে সংবিধানে প্রেসিডেন্ট শব্দটা মানে কি সেটাই জানেন না, না জেনেই কথা বলেন। তখনও বলেছি আমি আজ এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করতে চাই। মানে জরুরি অবস্থা জারির জন্য সংবিধানের যে আর্টিকেলগুলো আছে সেইগুলো থেকে একচল্লিশ বিয়াল্লিশ এদিক থেকে আমি কয়েকটা জিনিস একটু পড়তে চাই। একচল্লিশে বলা হচ্ছে, রাষ্ট্রপতির নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে এমন জরুরি অবস্থা বিদ্যমান রহিয়াছে যাহাতে যুদ্ধ বা বহিঃ আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের দ্বারা বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন, তাহা হইলে, মানে তার মানে জরুরি অবস্থার জন্য এই কন্ডিশনগুলো যদি থাকে তাহলে বহিঃশত্রুর আক্রমণ ছাড়াও অভ্যন্তরীণ গোলযোগ, অর্থনৈতিক বিপদ, এগুলো এগুলোতে জরুরি অবস্থা জারি করা যায়। সো অভ্যন্তরীণ কারণে এটা সম্ভব। এবং একটা সময়সীমা বলা আছে অনধিক অনধিক একশো কুড়ি দিন, মানে চার মাস। চার মাসের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা যাবে। যদিও এক এগারো সরকার এর চেয়ে বেশি সময়ের জন্য জরুরি অবস্থা জারি করে রেখেছিল এবং তারা সংবিধানে সেটা র্যাটিফাইও করেনি। এ এক অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু এটা হয়েছিল। কারণ আমরা জানি, এই কথা বহুবার বলেছি, আপনি সংবিধান ভঙ্গ করে কাজ যদি করেও ফেলেন সেগুলো পরবর্তীতে সংবিধানে সেটা র্যাটিফাই করা যায়। আচ্ছা, এখানে সরাসরি লিখে দেয়া আছে, না লিখে দেয়া থাকলেও থাকতো না। এই যে রাষ্ট্রপতি বলা হলে রাষ্ট্রপতি কে আসলে? Article forty eight three clearly বলছে রাষ্ট্রপতি জাস্ট দুটো কাজ নিজের সিদ্ধান্তে করতে পারেন, আদতে একটা কাজ, মানে দুটো কাজ সংবিধানে যেটা লেখা আছে, প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং প্রধান বিচারপতি নিয়োগ করা, এই দুটো কাজ তিনি নিজের এখতিয়ারে করতে পারেন। আর বাকি সব কিছুর ক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। সোজা সাপটা কথা হচ্ছে, আমরা সংবিধানে লিখেছি যাবতীয় সব কাজ রাষ্ট্রপতির নামে হবে, সেগুলো আসলে প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রী নিয়োগও আসলে রাষ্ট্রপতি হাতে ওই অর্থে না, কারণ নির্বাচনে যিনি সংখ্যাগরিষ্ঠ আসন পাবেন তাকেই প্রথম ডাকতে হবে সরকার গঠন করার জন্য। তাহলে রাষ্ট্রপতির ক্ষমতা আসলে একটা। আর যাবতীয় যত জায়গায় যে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারবেন টারবেন বলছেন, এগুলো আসলে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত।
ইনফ্যাক্ট এই আর্টিকেলে এটা আবার আলাদা করে লিখে দেয়া আছে, খেয়াল করি আমি পড়ছি। তবু শর্ত থাকে যে অনুরূপ ঘোষণার বৈধতার জন্য ঘোষণার পূর্বেই প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষর প্রয়োজনীয় হইবে। ক্লিয়ারলি বলা আছে। তো প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষর ছাড়া এটা হবে না। এখন কেউ বলেন, কেউ বলতে পারেন যে দেশে এখন প্রধানমন্ত্রী নেই, কি হবে তাহলে? প্রধান উপদেষ্টা আছে, মানে আমরা কেউ কেউ যদি <clears throat> ঝুট ঝামেলা করতে চাই আর কি। ইনফ্যাক্ট এই ঝামেলাটা বন্ধ করার জন্যই সেপ্টেম্বরে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটা অধ্যাদেশ জারি করেছিলেন। সেই অধ্যাদেশ অনুযায়ী এই সরকার আদতে প্রধানমন্ত্রী যা যা ক্ষমতা, যা যা তার দায়িত্ব, তার সুযোগ সুবিধা, মন্ত্রীরা, এই সব কিছু নিয়ে একটা অধ্যাদেশে এটা ক্লিয়ারলি বলা ছিল, বলা আছে যে তারা এই কাজটা করবেন, তারা প্রধানমন্ত্রীর জায়গায় একইভাবে কাজ করবে। সুতরাং বাংলাদেশে এই মুহূর্তে প্রধানমন্ত্রী না থাকলে প্রধান উপদেষ্টা ঠিক সেই দায়িত্বে রত আছেন। সুতরাং জরুরি অবস্থা জারি করার ক্ষেত্রে আসলে প্রধান উপদেষ্টাকেই যেতে হবে। এখন জরুরি অবস্থা হবে না কি হবে না সেই তর্কে এখন যাচ্ছি না। তাহলে প্রাথমিকভাবে কথাটা হলো জরুরি অবস্থা জারি আসলে করতে হবে প্রধান উপদেষ্টাকে। রাষ্ট্রপতি চুপ্পু কিছুই না, উনি উনি কিছুই না, এবং আমি মনে করি অত্যন্ত ক্ষমতাহীন একজন পাপেট হিসাবে উনি বসে আছেন, একেবারে হার্মফুল বস্তু। এখন সরকার জরুরি অবস্থা জারি করবে কিনা, মানে জরুরি অবস্থা আসলে জারি করার উদ্দেশ্যটা কি, কেন জরুরি অবস্থা জারি করা হয়? মানে ধরুন জরুরি অবস্থা <clears throat> জারি করে যা যা করা যায় সেই সেই জিনিসগুলো জরুরি অবস্থা জারি ছাড়াও করা যায়। একটা জায়গায় খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, সেগুলো কারণেই আসলে জরুরি অবস্থা জারি করা যায়। ধরুন দেশে খুব গোলযোগ হচ্ছে, সরকার চায় যে সভা সমাবেশ বন্ধ করে দেবে, এই ঘোষণা তো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে করা যায়, একশো চুয়াল্লিশ ধারা জারি করে করা যায়, যায় তো। এই যে প্রধান উপদেষ্টার কার্যালয় এবং শাহবাগ এলাকায় সভা সমাবেশ ডিএমপি বন্ধ করেছে, তার জন্য জরুরি অবস্থা জারি করা লেগেছে? লাগেনি তো। যদিও এনসিপি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা সমাবেশ শাহবাগে করেছে, এটা ভেঙে। এই যে চর্চাগুলো খুব খারাপ, এগুলো তো এক্সট্রা হ্যাডাম দেখানো ভালো কিছু হয় না, মানুষের কাছে রং পারসেপশন দেয়। যাই হোক, সো সভা সমাবেশ বন্ধ করা যায়, বহু রকম পদক্ষেপ নেওয়া যায় এক্সিকিউটিভ অর্ডার দিয়ে, কিন্তু জরুরি অবস্থায় একটা বিশেষ ক্ষমতা আছে সরকারের হাতে, সেটা হচ্ছে যে আর্টিকেল ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, মানে এগুলো প্রত্যেকটা তৃতীয় ভাগে বর্ণিত মৌলিক অধিকার, যেমন আপনার রাজনৈতিক অধিকার, সমাবেশের অধিকার, মত প্রকাশের অধিকার, এই জিনিসগুলো এখানে আছে, চলাফেরার অধিকার। এগুলো যদি লঙ্ঘিত হয় তাহলে কিন্তু আমরা হাইকোর্টে যেতে পারি, আমরা রিট করতে পারি। আমাদের মৌলিক অধিকার যখন লঙ্ঘিত হয় আমরা রিট করতে পারি সরকারের বিরুদ্ধে। জরুরি অবস্থায় ওই ক্ষমতাটা, ওই অনুচ্ছেদগুলো স্থগিত করে দিতে পারে সরকার চাইলে। তাতে যেটা দাঁড়ালো আমার আপনার বিরুদ্ধে অনেক মৌলিক অধিকার লঙ্ঘিত হতে পারে, অনেকগুলো মৌলিক অধিকার আরবিট্রারিলি আমাকে গ্রেফতার করা হলো, আমি কোর্টে যেতে পারবো না। সো সরকারের হাতে এই একটা এক্সট্রা ক্ষমতা তৈরি হয় যে বিচার বিভাগ চাইলেও নাগরিকের পক্ষে দাঁড়িয়ে ইন্টারভিন করতে পারে না। জরুরি অবস্থার মূল মাঝে যা আসলে এটা, এই না যে আমি সমাবেশ বন্ধ করতে চাই, আমি ওকে ধরে নিতে চাই, না, এগুলো সবই করা যায় জরুরি অবস্থা ছাড়াও। কিন্তু আমাদের কোর্টে যাওয়া, আমাদের মৌলিক অধিকার বলবৎ করার যে চেষ্টা, সেটা বন্ধ করা যায়। এবং কতদিন? চার মাসের জন্য। যদি তাই হয়ে থাকে তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে বাংলাদেশে এখন বুঝতে পারবো আসলে বাংলাদেশে জরুরি অবস্থা জারির প্রেক্ষাপট আছে কিনা। দেশে কি এমন পরিস্থিতি হয়ে গেছে যে সরকার একেবারেই সামলাতে পারছে না? কোনো সন্দেহ নেই, সরকার যথেষ্ট খারাপ পারফর্ম করছে, কিন্তু এখনো সরকার সামলাতে পারছে না। এবং মামলা করে করে মূল জায়গা ওটা, মানে যত রকম ডিস্টারবেন্স, যত রকম প্রবলেম আছে, যত কিছু সরকার নিষিদ্ধ করতে চায় সব সে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করতে পারবে। কিন্তু যে জায়গাটা, এমনকি সরকার যে কাউকে আরবিট্রারিলি গ্রেফতার করার ক্ষমতাও এখনো রয়ে গেছে, আমাদের সেই চুয়ান্ন ধারা এখনো আছে, সব ক্ষমতা আছে। কিন্তু এমন কি হচ্ছে যে সরকার এগুলো করছে আর মানুষ মামলা করে করে সরকারকে জেরবার করে ফেলছে এবং সরকার সেই জায়গাটা থেকে মুক্ত হওয়ার জন্য জরুরি অবস্থা জারি করছে? উত্তর হচ্ছে না, একেবারেই না। তো তাহলে দেশে জরুরি অবস্থা জারি কেন হবে? মানে এই সরকার এত স্টুপিড যে সে জরুরি অবস্থা জারি করবে? এবং জরুরি অবস্থা শুনতে ব্যাপারটা না অনেক জরুরি কিছু মনে হয়, জরুরি অবস্থা এত জরুরি কিছু এক অর্থে না। হ্যাঁ, এটা ফ্যাক্ট যে মানুষের মৌলিক মানবাধিকার স্থগিত করে মানুষের উপরে নানান পদক্ষেপ নেওয়া নিয়ে আন্তর্জাতিক প্রচুর সমালোচনা আসে। Not only that, এটা রাষ্ট্রের ফ্র্যাজাইলিটিকে খুব ক্লিয়ারলি ইন্ডিকেট করে। সুতরাং এটাও তো বুঝতে হবে, সরকার, আমাদের প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন যে সরকার আছে, তারাও এটা জানেন, এর মধ্যে গুরুত্বপূর্ণ আইন জানা মানুষজন আছেন। এটা যদি করেন তাহলে তাদের সরকারেরই এটা একটা খুবই নেগেটিভ বিষয় হয়ে দাঁড়ায়। সেটা হচ্ছে যে তারা সামলাতে পারছেন না, তারা সামলাতে পারছেন না। এই জায়গায় তাদের যাওয়ার কোনো কারণ নেই এবং আমাদের মাঠে এমন পরিমাণ গোলযোগও নেই যে শত শত হাজার হাজার গ্রেফতার টেফতার করতে হবে, নানা রকম মৌলিক মানবাধিকার, মৌলিক অধিকার যেগুলো আমাদের সংবিধানে বলা হচ্ছে তৃতীয় ভাগে, এগুলো সব লঙ্ঘন করতে হবে এবং মানুষকে আমাকে আদালতে, উচ্চ আদালতে যাওয়া থেকে ঠেকাতে হবে। মোটেও সেই পরিস্থিতি বিরাজমান নয়। কিছু লোকজন গুজব ছড়িয়ে মজা পায়, আমি বলছি যে আওয়ামী লীগের <clears throat> লোকজনও গুজব ছড়িয়ে মজা পায় এবং আওয়ামী লীগের বাইরের কিছু মানুষজন এখন গুজব ছড়াতে চান, কারণ তারা দেশে একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি করতে চান। তাদের একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চান, তারা তাদের ক্ষমতাকে সুসংহত করতে চান। সেটা এই সরকার এইভাবে না রেখে তাদের মতো করে তৈরি করে, সকল বিপ্লবী সরকার তৈরি করে, কোনো একটা কেওস তৈরি করে নির্বাচন পেছানো। আমি বহুবার বলেছি, আবারও যোগ করি, সেনাপ্রধানকে যেতে হবে বা এই ধরনের আলাপ টালাপ আসলে ওই চেষ্টার একটা অংশ। জরুরি অবস্থা জারি করা হবে, তার মানে সরকার এত ফ্র্যাজাইল, এত ভঙ্গুর, সরকার এত অথর্ব, এত অক্ষম হয়ে গেছে, কিছুই সামলাতে পারছে না, মানুষের মধ্যে যে প্যানিক তৈরি করা, এই চেষ্টাও ইনফ্যাক্ট <clears throat> ওইটার অংশ। সুতরাং হাসিনা বিরোধী লোকজনও এই কারণে আসলে জরুরি অবস্থার আলাপ আনছে। বটম লাইন, জরুরি অবস্থা জারি করার মতো কোনো প্রেক্ষাপট, মানে দূরবর্তী কোনো প্রেক্ষাপটও মাঠে দেখা যাচ্ছে না। এটা হলো এক। দুই হলো, জরুরি অবস্থা জারি করলে প্রধান উপদেষ্টাকেই সিদ্ধান্ত নিতে হবে সেটা জারি করার। জনাব চুপ্পু অটোনোমাসলি, স্পন্টেনিয়াসলি, ইন্ডিপেন্ডেন্টলি জরুরি অবস্থা জারি করে ফেলতে পারবেন, যেহেতু সংবিধানে রাষ্ট্রপতি লিখেছে, ঠিক আছে। তারা একটু সংবিধানটা ভালো মতো পড়ুন, সংবিধান বুঝুন। এই আর্টিকেলের প্রধানমন্ত্রীর কথা লিখেও দেয়া আছে, না লেখা থাকলেও এটা আদতে প্রধানমন্ত্রীর পরামর্শেই করতে হবে।